জাফর এভাবে মারা গেল, এটা অবশ্যই মর্মস্পর্শী, অবশ্যই এটা দুঃখজনক এবং আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি, বিচার হোক। যারা এই কাজটা করেছে তাদের ব্যাপারে আমার কোনো দুঃখ নেই, ক্ষোভ নেই। আমি কিন্তু প্রফেসর মতিয়ার বলছি, জামাত ইসলামের এমপি মনোনীত এমপি পদপ্রার্থী। আমি এবং আমরা আপনাদের পাশে থাকব, যাতে ন্যায় বিচার পান, সত্যিকার বিচার পান, অবশ্যই পাশে থাকব। এবং তবে সাংবাদিক প্লাস অন্যরা সব বলছেন নাকি ঘটনাস্থলে নাকি চারজনকে আপনারা দোষী করেছিলেন প্রথম ভাগে, চারজন ছিল।
হ্যাঁ, চারজন।
কোন চারজন আসল দোষী? কোন?
চারজন আর হত্যা করেছে, আর চার পাঁচজন পাশে দাঁড়িয়ে ছিল, তারা ঠেকায় নাই।
তারা ঠেকায়নি।
তারাও হচ্ছে গা ওই ওর সাথে ছিল।
ওখানে কি আলী চেয়ারম্যান ছিলেন?
না।
ছিলেন না, না
থাকেনি।
না না।
না।
তোমার ছবি তো সব জায়গায় দেখতেছি, মানে আলী চেয়ারম্যান কি ছিল ওখানে?
ওরা বলতে পারবে না।
আলী চেয়ারম্যান ছিল না। আর কার কার নাম?
যে ইয়ে কি কয়, জহুরুল ইসলাম ছিল।
জহুরুল ইসলাম ছিল।
দেখো না।
আমি মানে দেখি, আমি চিনতে।
আচ্ছা, তাহলে আস্তে আস্তে আস্তে। জহুরুল ছিল না।
সবাই কথা বলেন না।
কি মামনি, জহুরুল ছিল না? জহুরুল তো চিনতে পারছি না। যাই হোক, যাই হোক, এই যে আপনারা আমরা একই জায়গায় বসবাস করি, তাই না? একই জায়গায় এই যারা যারা প্রকৃত অন্যায় করেছে তাদের নামে তাদের বিচার হবে না? আছে তো আইন, আইন আছে, প্রশাসন আছে, তারপর আমরা আছি, জনগণ আছে, দেশবাসী আছে। এই হত্যার অবশ্যই উদ্ঘাটন হবে, উদ্ঘাটন হবে।
এক সপ্তাহ আগের থেকে ওরা ষড়যন্ত্র সবাই করেছে, নাই তো হঠাৎ করে কিন্তু বাড়িতে রেখে নিজেই মেরে ফেলতে পারে না। তো ষড়যন্ত্র আছে সবাই মিলে।
সবাই মিলে।
হ্যাঁ।
তা এখন ঘটনা হলো যে আলী চেয়ারম্যান তো হাতে ছিল।
তারা জানে, আমরা তো এক সপ্তাহ বাড়ি আইছি আমরা।
না, আলী চেয়ারম্যান তো এই হত্যার মাত্র 2-3 দিন আগে বাড়ি গেছে।
ষড়যন্ত্র করে তো মারলো এটা।
না, ষড়যন্ত্র যারাই করেছে, যারা আপনি আলীকে কি ষড়যন্ত্রকারী মনে করছেন?
এখন তার মনে জড়িত আছে।
তার মামা হচ্ছে মুরুখ।
যে চারজন মেরেছে এটা আমরা চোখে দেখি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, আচ্ছা, না করার দরকার নেই। সে যারা হয় হোক যাক, আমরা আপনাদের পাশে আছি। ন্যায় বিচার আপনারা পাবেন, আমরা চাই।
আমরা ফাঁসি চাই, আমরা কিছু চাই না, আমরা সাহায্য চাই না, টাকা পয়সা চাই না, আমরা ফাঁসি চাই।
সমস্যা নেই, আপনারা ন্যায় বিচার চান, এটা আমরা চাই। শোনেন মা, শোনো, তোমরা ন্যায় বিচার পাবা, এটা আমরা চাচ্ছি।
আমাদের বাড়িতে কেন ডেকে নিয়ে যায় ছোটকে মেরে ফেলে?
না, অবশ্যই এটা অন্যায়, এটাকে কেউ সাপোর্ট করবে না।
কেন মারলো? বাড়ি যদি বিচার করতো, আমাদের জানাতে পারতো যে তোমার শ্বশুর
এটাকে আমরা সাপোর্ট করি নে।
কেন মারলো আমাদের বাড়িতে?
কিন্তু।
এটা মেরে ফেলা হবে।
ইসলাম বলেও যে মারো।
আর চুপ কর।
তাহলে মারলো কি করে?
এখন যারা মেরেছে তারা যে মেরেছে, আমার কথাগুলো শোনেন, যে ছোট মানুষের কথা ঠিক আছে, যে মেরেছে সে অবশ্যই বেরিয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেনি যে তোমরা যেটা মনে মনে বলো।
আপনাদের মধ্যে আমি একটা বলছি কথা, আপনাদের মধ্যে তোমার যে ওই যে আমির মাতুব্বার ও যে দলবল রেখেছে, আপনারা খোঁজ নিছেন কোনোদিন?
আমির মাতুব্বারের বিচারক
ওরই ফাঁসি চাই।
প্রতিটা লোকের বিচার করে।
আমির মাতুব্বারের বিচারক আমি কি বলতে পারবো না?
গ্রামও কন্ট্রোল করে রাখবে না, জামাত হোক বিএনপি হোক কন্ট্রোল করে রাখবে না, মানুষ মেরে ফেলবে।
যুবদলের
আচ্ছা তাহলে আমি মা শোনো, তোমাদের আমি দেখতে আসলাম, শোনো।
সাত-আটটা লোক আছে, তার বাড়ি তেড়ি যায় লাঠি হ্যাঁ, যুব কঠিন করার সেলফি সন্ত্রাস রেখেছে ওই মাতুব্বার।
আমার দাদা
আর কিছু যদি হয় তারপর ভাঙচুর করে তেড়ি
ওর উস্কানিতে এই গ্রামের লোক শান্তি পাচ্ছে না।
কেন মাঠে লাগাই?
আমির মাতুব্বার।
আর আমির মাতুব্বার যে কোনো কাজে হুকুম দেয়,
আর একজন ঠ্যাং ভেঙে দিচ্ছে মানুষ
যেখানেই পাবা। কেন কেন করে?
আমার দাদা হইছে।
আচ্ছা, আমির মাতুব্বার যদি দায়ী হয়, দোষী হয়, তোমরা বলছো ওর উস্কানিতে হয়,
ওর উস্কানিতে মানুষ
আর এক এক নম্বর আসামি ও ছোট ছেলে।
তার বিচারক এটা আমরা চাচ্ছি তো। যারা দোষী সাব্যস্ত হবে।
আমার দাদা
তাহলে এক নম্বর বা এক নম্বর
এই তুমি শোন, খোকা শোন। তোর দাদাকে যারা হত্যা করেছে, মেয়ে, এই মেয়ে।
মাতুব্বারই তো হবে, মাতুব্বার ছেলে না, শিক্ষিত
আপনার এক নম্বর আসামি তো চেয়ারম্যান করা হয়েছে, আব্দুল আলী চেয়ারম্যান করা হয়েছে, তাহলে এক নম্বর আসামি যদি সজীব হয় তাহলে তাকে কেন করা হয়েছে?
তারা কেন কন্ট্রোল দেয়নি আমরা তো জানি না। তাদের কেন কন্ট্রোল দেয়নি আমরা তো এইসব বিষয় জানি না।
তাদের বলে তো পাইবে আছে।
আচ্ছা, এগুলো আমরা শুনে যাই, আমরা একটু দেখতে আসছি। আমরা মা, তোমার শোকের সাথে আমরা শোকাহত, তুমি বিচার পাও এটা আমরা চাই। ইনশাল্লাহ আমরা আইন প্রশাসন বের করবে, সুনির্দিষ্ট বিচার হবে, দোষী দায়ী হবে। প্রয়োজনে তুমি যে বলছো আমি হত্যা চাই, তুমি যেতেই পারো, তুমি হত্যা যেতেই পারো।
আমরা বিচার চাই, তারা
এখন আইন সেটা বুঝবে। আল্লাহ তাআলা তোমরা ন্যায় বিচার পাও এই কামনা ব্যক্ত করে আমি আসি।